এই বউনি করলাম জ্যান্ত ইলিশ।
মাথায় নদিলেই তবে শান্তি।
না, উঠো উঠো উঠো। এই দেখুন, দেখুন জ্যান্ত ইলিশ।
বুঝলি, আজকেও আবার চাল আলাদা, নৌকা চলে না অন্যরকম।
গাঁ গাঁ করে দাঁড় মারলে নৌকা চলে।
দাঁড় নয় শুধু ছাড়া থেকেই বুঝে
আসছে, জ্যান্ত আসছে।
জামাই বলছে যে 100%-এর মধ্যে 80% মোটামুটি আছে, চান্স আছে।
একটা মাছ আছে,
বাস এবার দেখছি কি করা যায়।
কি করা যায়? মাছ আছে কি টানলে বুঝতে পারো।
গতবারের মতো আবার এসে গেছি সেই রূপনারায়ণপুর নদী, ওই পাশেই দেখতে পাচ্ছ। ইলিশ মাছ ধরতে যাব, যাচ্ছি, জানি না পাবো কি না। শুনেছি নাকি পড়ছে খুব কম। এই যে নদী, আমরা চলছি চারজন, আবার যাচ্ছি ইলিশ ধরতে।
ছেলে কোথায়? ছেলে পাশের
ও ঠিক আছে, খুব গরম। টানো টানো টানো, নামনি নামনি, পা ভিজাওনি, পা ভিজাওনি বলতেছি।
ভিজাও না, খালি পাতা ভিজা কি আছে?
তাহলে একদম শুকনা উঠে যাবে না। সুন্দর সুন্দর। এবারে জলটা বেশি আছে তো,
কলকাতায় যাচ্ছি কেন?
আগে উঠে যাচ্ছে। কলকাতা যাচ্ছে। চলো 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 চলো।
তেল দিবা।
নৌকার জল মারা হচ্ছে এখন, একটু জল ভরে গেছে তো, এই জল মারা হচ্ছে।
যে গেল হয় নৌকা পড়ে থাকলে মেশিন নৌকা তো শালা লাইনে করে
একটু লিক করে না।
ওর জলটা কি সারাদিন থাকলে
এই সেই দাগে চিনতে পারছো?
এই সেই আমাদের সিন্টুদা।
হ্যাঁ, আর এটা এই দাদাটা আমাদের সাথে নতুন এসছে প্রথমবার, ঠিক আছে।
হাই রূপনারায়ণ নৌকায় যাই।
সেই পুরনো লোক।
সেই পুরনো লোক। এখন মোটামুটি জোয়ার আছে,
জুয়ার আছে মানে জুয়ার এখন 2 ঘন্টা 3 ঘন্টা চলবে, এখন জুয়ার চলছে।
থাকবে। রেসটা তো ওদিকে যাচ্ছে।
রেস তো মেন নদী যায়, এটা তো ফাঁড়ি,
এইটা তো ঢুকতিছে, সেই গলিটা খুবগুলো ঢুকেছে।
হ্যাঁ,
এটা গলি নদী, মেনটা চলে যাবো ওই তো।
মেনটাই।
জাল বেরিয়ে যাবে, হয়ে যাবে।
ওটা কি শূন্য খেলাটা?
ওটা চিহ্ন দিয়ে রাখতে হবে না যে আড়বে।
কত বড় জাল জানো, ওই জালটা আমি
পুরা জাল আনলে কোথা চলে যাবো জানো? পুরা জাল আনলে বহুত জাল আছে,
ওইটা তোমরা দিশা করতে পারবে না যদি এড়ে দিয়ে ফেলো।
এইটা লক্ষ্য রাখো না।
ধার থেকে ফেললে
ধার থেকে ফেলবার সামনে অন্য জাল আছে, ওই জন্য ডুবা জাল।
ওই তো জাল যা তোমরা কি বুঝতে আছো? ওই সব বড় বড় ব্যারেল
না না হলে ওই পাশ থেকে যদি, হ্যাঁ
আরো ধার থেকে ফেলে আসলে তখন আর ওদিকে যাবে নি জাল, ওই গেম খালের দিকে চলে যাবে।
হবে নি, বাদ দিয়ে আছে।
হ্যাঁ মামা বলো। তুমি বলতেছে সুনীলদার বাইরে তুমি একটা বেরিয়ে দিছো,
জাল ফেলা শুরু হয়ে গেছে এখন।
আজকে নৌকা পুরো অন্যরকম চলেছে, অথচ
দেখিয়ে দিছো কোথায় কোথায় দিছো দেখি।
না
লোড আছে কেন বলো
আর পাখা
মদ আছে, এ লোকের মদের আছে, মদ হলে এ লোকের সুবিধা
তো? ওই পাছা উঠেছে, পাছা।
আচ্ছা আচ্ছা সে চলুক। আর তোমার কাছে প্রিন্টার নাম্বার আছে?
সব সামাজিক।
লোড থাকলে ভালো।
সামনে লোড আছে বলে চট চট করে চলে।
আচ্ছা প্রিন্টার নাম্বারটা আমি
ধরে রাখ, মানে কোন যা ধরেছি ভয় লাগে রে, টুক করে পড়ে গেলে আর
হয়ে গেলে আমাকে ফোন করবো।
নেমে গো, নেমে গড়ে এখানে বাবু কত জল হবে মিনিমাম?
এ
20 হাত 20 22 হাত তুমি নেবে যাবো কি ইচ্ছা করছো? তোমাদের সে নদী নিচে লাফতে লাফতে এমন ভয় লেগে যাবে তোমার দম।
আমাদের জাল তোলা হচ্ছে।
শিশু শিশু খাই কেউ কোনো জাতের লোক।
না
কানাড়ি বেশি লোক
কুত্তার যা।
তো কি গ্যাস দিল তো।
বগ্নি হয়েছে, বগ্নি হয়েছে।
জ্যান্ত ইলিশ।
এ
আমি তো বলছি মাছ আছে।
দাদা মোদেরকেও একটু রাখো।
সেম ওই সুভাষ দা, আগের বার যেমন পড়ছিল সেরকমই পড়েছে।
জ্ঞান তো হাতে এলে তুলবো, আমি কি করবো এবার ছাড়িলি জালটা।
দাদা মাছটা যেন হাতে একটু ধরি।
হ্যাঁ হ্যাঁ
দাদা ধরো, তুমি ধরো, যা পারো করো না।
হ্যাঁ দেই দেবো না,
হ্যাঁ
স্পিডে ধরা পড়া।
ওইটুকু জালের ফাঁস দেখছো, সে জাল কি ফাঁস,
দেখি
হ্যাঁ,
আমাকে দাও,
রংটা দেখো, রূপালি ইলিশ।
দাদা
নিচে ফেলে দেবো এখানে।
এই দেখুন জ্যান্ত ইলিশ।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
এই বউনি করলাম জ্যান্ত ইলিশ।
মদের রাশি, মদ দিলেই তবে শান্তি।
না উঠো উঠো উঠো।
এই দেখুন, দেখুন জ্যান্ত ইলিশ
বুঝলি, আজকেও আবার চাল আলাদা, নৌকা চলে রে অন্যরকম।
গাঁ গাঁ করে দাঁড় মাঝে নৌকা চলে বলে।
আসছে, জ্যান্ত আসছে।
দাঁড় নয় শুধু, ছাড়া থেকেই বুঝে।
একবার জাল ফেলা হয়ে গেছে, একটাই মাত্র পড়ছে, ওই জন্য আমরা চেষ্টা করছি আর একটু দূরের দিকে গিয়ে ভালোভাবে জাল ফেলার জন্য। দেখতে থাকো, এই আমাদের রূপনারায়ণপুর নদী। কোনটা এইটা? দাঁড়া, অনেক মজা করছে দেখো নদীতে। মাছ ধরতে গেলাম, ইলিশ মাছ ধরে এসেছি, এই দুটো ইলিশ পড়েছে মাত্র। মনটা খুব খারাপ লাগছে, কিন্তু দুটো তো পড়েছে, এটুকু শান্তি। মাছ কাটা হয়ে গেছে, হ্যাঁ নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভাজা হবে।
এইটা দুটো যে কিলো, এইটা এইটা হেভি লাগে।
টোপও রেডি হয়ে গেছে, এবার ভাজা হবে। মাছ ভাজা হয়ে এসছে, গন্ধটা পেয়েছি কিন্তু ইলিশ ইলিশ ভাব আসছে। এবার খেয়ে দেখতে হবে ঠিক আছে কিনা।